ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাসে ধরে বলল মুহাম্মদ। ঝিঝির দলেও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, সেই খুশিতে জাগলো ধরা চললো ক্ষমার পরম্পরা। মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশকে নবী। সবাই যদি একটু গান, সমস্যা হবে গো? একটু শীত আছে না, একটু ঘুমও আছে, ঘুমটাও কেটে যাবে, শীতটাও কেটে যাবে, ঠিক না? ইশকে নবী, সবাই আওয়াজ দেন বাচ্চারা, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। রক্ত কণায় দফায় দফায় উঠে শিহরণ মুহাম্মাদের নামের সুরে গায়ে পাখি যখন, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী। মন হয়ে যাই পাগল পারা, নামাই দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দুরুদ সুরে চাই দিদারের সাদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। যেখানে বসা আছি বাম পাশ, এখান থেকে বাম পাশটা গাইবেন, হ্যাঁ, ইশকে নবী। আপনারা ওনাদেরকে মারহাবা দেন। মারহাবার আওয়াজে মনে হলো ওনাদের গায়কের থেকে বড় হয়েছে, তাই না? আরেকবার সুযোগ দিতে চাই, এখানে যুবকরা আছে না? আমরা দেখেছি দেশের প্রয়োজনে, ইসলামের প্রয়োজনে সবচেয়ে বেশি জীবন দেয় হলো যুবকরা, ঠিক কিনা বলেন?
তো সুতরাং এই যুবকদের আওয়াজ, গরম কথা বলতেছি না কারণ অনেক রাত, অনেকে ঘুমাচ্ছে, অনেকে বলবো যে এখানে হুজুর আসছে রাতে চিল্লাচিল্লি করতেছে না। চলেন এই যুবকদের জন্য, যুবক যারা আছেন আপনাদের কণ্ঠ সবার কাছ থেকে শুনতে চাই। বাম পাশ, ইশকে নবী, মাশাআল্লাহ, এই আওয়াজ আপনারা খুশি হয়েছেন নাকি? চলেন ডান পাশ, ইশকে নবী। এই এলাকার সাহসী যুবকগুলো মনে হয় এখানে বসা ম্যাক্সিমাম না? ফাঁকাগুলো জায়গাগুলো পূরণ করে সামনে চলে আসেন। অনেকগুলো নাশিদ গাবো, ফাঁকা জায়গা পূরণ করে ফেলেন, মাঝখানে রাখা যাবে না, তাইলে আওয়াজটা গর্জিয়াস হবে, ঠিক আছে? এবার একসাথে চলেন, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ।